আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি তোমাদের এই রেসিপিটা ভালো লাগবে। তাহলে আমি এখন থেকে স্টার্ট করছি, তোমরা তাহলে দেখতে শুরু করো আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। আমি দেখো এখানে ছখানা আলু নিয়ে নিয়েছি, দুটো বড় সাইজের পেঁয়াজ, এক ইঞ্চির মতন আদা আর বেশ কয়েক কোয়া রসুন নিয়ে নিয়েছি। আর একটা প্লেটের মধ্যে আমি নিয়েছি দেখো জিরের গুঁড়ো, এখানে দেড় চামচ জিরের গুঁড়ো আছে, জিরে আর ধনে। আর হলুদ নিয়েছি হাফ চামচ, আর লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি এক চামচ, গরম মশলা নিয়েছি হাফ চামচ, আর এটা হলো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ওটা নিয়েছি হাফ চামচ, আর গোলমরিচের গুঁড়ো নিয়েছি হাফ চামচ। এইটা আমার এই রেসিপিটা তৈরি করতে লাগবে, প্রয়োজন হবে। এরপরে আমি বাটিতে কিছুটা জল নিয়ে নিচ্ছি। এবার মশলাগুলোকে সমস্তটা বাটির জলে দিয়ে দেবো বেশ কিছুক্ষণ ধরে ভেজার জন্য। সমস্ত মশলাটা বাটির জলে দিয়ে দেওয়ার পরে আমি সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে মিক্সড করে নিলাম। এইভাবে প্রায় দশ বারো মিনিটের বেশি ভেজানো থাকবে। আর এদিকে দেখো আদা রসুন নিয়েছিলাম, সেটা পেস্ট করে নিয়েছি। মাংসের মধ্যে দু চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আর এখানে পঞ্চাশ গ্রাম টক দই আছে, এই দইটাও দিয়ে দিলাম। এখানে মাংস আছে সাড়ে আটশো গ্রাম, এক চামচ চিনি দিয়ে দিলাম। আর মাছে মাংসের যে আঁশটে একটা গন্ধ থাকে সেটা দূর করার জন্যে আমি দই আর আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে মাংসটাকে মাখিয়ে নেব। প্রায় আধা ঘন্টার মতন এটা ম্যারিনেট হবে। রেস্টে রেখে দিলাম। এবার দেখো একটা ওভেনের মধ্যে কড়াই চাপিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো তেল দিলাম। তোমরা যে যেরকম পরিমাণ রান্না করবে সে সেই রকম পরিমাণে তেল নিয়ে নেবে।
তেলটা গরম হয়ে গেছে, এরপরে আমি আলুগুলো একে একে সমস্তটা ছেড়ে দিচ্ছি। আলুগুলোকে ওপর নিচ নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবারে এক চামচ নুন দিলাম। যদি নুনের প্রয়োজন হয় পরে আবার আমি খানিকটা দেব। আর এক চামচ হলুদ দিলাম। অল টোটাল আমি দেড় চামচ হলুদ দিলাম। এবার নুন হলুদ মাখিয়ে সুন্দর করে আলুগুলোকে এবার একটা ঢাকা চাপা দিয়ে রাখতে হবে। একটা ঢাকনা দিয়ে রাখলাম। এইভাবে আমি ঢাকনা দিয়ে দিয়ে আলুটাকে সুন্দর করে ভেজে নেব। আবার কিছুক্ষণের জন্যে ঢাকনা দিয়ে রাখলাম। দেখো আলুটা বেশ সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা বাটির মধ্যে আলুগুলোকে সম্পূর্ণটা তুলে নেব। আমি আর এক্সট্রা তেল দিলাম না, আলু ভাজার যে তেলটা বাঁচলো তারই মধ্যে পেঁয়াজ কুচোগুলো দিয়ে দিলাম। আমি আলু পেঁয়াজ আর তোমাদেরকে কেটে দেখালাম না। আমি পেঁয়াজের মধ্যে এক চামচ নুন দিলাম আর হাফ চামচেরও কম একটু হলুদ দিলাম, যেহেতু আমার আগেই হলুদ দেওয়া আছে। নুন দেওয়ার জন্যে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি মজে যাবে। আর পেঁয়াজটা ভাজা ভাজা হওয়া পর্যন্ত আমি এটাকে ভেজে নেব। দেখো পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। তারপরে আমি ওই যে আদা রসুন বাটাটা ছিল এক্সট্রা সেটাও দিয়ে দিলাম। এবার সুন্দর করে অনেকক্ষণ ধরে নাড়বো, কেননা কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। আর মাঝে মাঝে এইভাবে নাড়াচাড়া করে দিতে হবে। পেঁয়াজ আদা রসুনের সুন্দর করে কষানো হয়ে গেছে। দেখো ওপর দিয়ে তেল বেরিয়ে এসছে, আর কাঁচা গন্ধ নেই। এরপরে আমি মশলাটা ভিজিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম।
এরপরে মশলাটা কষা অবধি, মানে গন্ধটা যাওয়া অবধি অপেক্ষা করতে হবে। আর মাঝে মাঝে এইভাবে নাড়াচাড়া করে দিতে হবে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটাও চলে যায়। মাংসটা আমি আধা ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম। এটা এখন আমি কষানো মশলা, পেঁয়াজ, আদা রসুনের মধ্যে দিয়ে দিলাম। মাংসটা ম্যারিনেট করে রাখার জন্যে আষ্টে গন্ধটাও চলে যেমন গেছে, আর খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। দই দিয়ে মাখিয়ে রাখলে খুব সুন্দর তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যায় মাংস। আমার এই মাংস রান্নাটা যদি তোমাদের ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে পাশে থাকার জন্য অনুরোধ করলাম তোমাদেরকে। আমার যত কাছের দূরের বন্ধুরা আছো সবাই আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, প্লিজ একটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দিও, অল নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যাবে আর সমস্ত ভিডিও আমার তোমরা দেখতে পাবে। দেখো আমি মাংসটাকে ঢাকনা দিয়ে দিয়ে রান্না করছি, মাংসটা কত তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে দেখতেই পেলে, আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। মাংসটা ভালো কষে এসেছে। এরপরে আমি আলুগুলো দিয়ে দিলাম। এবারে ওপর নিচ সুন্দর করে মিক্সড করে নিতে হবে নাড়িয়ে চাড়িয়ে। চিকেনের এরকম আলু দিয়ে ঝোল রান্না করলে ভীষণ টেস্ট হয়। তোমাদের কাছে তাই রিকোয়েস্ট রাখলাম, তোমরা এইভাবে রান্না করে খেয়েও ভীষণ ভালো লাগবে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। রান্নাটা খুব বেশি ঝোলও করব না, আবার খুব বেশি টানিয়েও নেব না, মাঝারি একটু ঝোল থাকবে। দেখো মাংসটা সেদ্ধ হয়ে গেছে, ভালো মতন ফুটে উঠেছে।
আলুগুলোও খুব সুন্দর নরম হয়ে গেছে। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে দেখো আমার মাংসটা ঠিক এই রকম অবস্থায় দাঁড়ালো। দেখতে কত সুন্দর লাগছে। আশা করি তোমাদের পছন্দ হয়েছে। আলু দিয়ে চিকেনের এরকম ঝোল তোমাদেরকে আজকে আমি করে দেখালাম। পরবর্তী এপিসোডে আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো আরেকটা রেসিপি নিয়ে। তাহলে আজকে এই পর্যন্ত রাখি, কেমন? টাটা।